হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। আজকের একটা জগদ্ধাত্রী সেটে এসেছি এবং সম্পূর্ণ আলাদা ক্যারেক্টারের মধ্যে রয়েছি, যেটাকে বলা হয় নিরাপত্তা রক্ষী বলা হয়, বাউন্সার। ঠিক আছে, মানুষের বডিগার্ড দেওয়া হবে, বডিগার্ড হিসাবে আজকের ক্যারেক্টার পেয়েছি। আমি খুবই ধন্য, কারণ হচ্ছে আমাকে পাঠিয়েছে টুম্পা বিশ্বাস ওরূপে টুম্পা দিদি, আমাদের সবার দিদি। আর ভালো লাগছে কাজটা করে, আর কাজটার মধ্যে ঢুকেছি। আর একটু পরে আমরা শুটে যাব, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এরকম ভিডিও দেখতে চোখে চোখে রাখবেন। আর জগদ্ধাত্রী তো আপনাদের মনের মণিকোঠাতে ঢুকে রয়েছে, আর খুবই ভালো জগদ্ধাত্রীটা চলছে। আর সেই জগদ্ধাত্রী দেখার জন্য জি বাংলায় চোখে চোখ দিয়ে রাখতে হবে এবং সঙ্গে আমাকেও দেখতে পাবেন। তাই আমাকে দেখার জন্য অতি অবশ্যই জগদ্ধাত্রী দেখবেন। আশা করছি আপনারা ভালোই আছেন, ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। হাই সো গাইস, আসছি পরের ভিডিওতে।